যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনি চাইলে কোনো ধরনের চেক ছাড়া ব্যাংক থেকে কিন্তু QR code দিয়ে বা স্ক্যানার কোড দিয়ে কিন্তু ক্যাশে টাকা তুলতে পারবেন। কোনো ধরনের চেকের ঝামেলা আপনাকে পোহাতে হবে না। পাশাপাশি ধরুন আপনি চেক দিয়ে টাকা তোলেন না, আপনার কাছে কার্ড রয়েছে। সো এক্ষেত্রে আপনি এটিএম বুথে গেলেন, এখন এটিএম বুথে দেখতে পাচ্ছেন লম্বা লাইন রয়েছে এবং হচ্ছে এখানে অনেক জ্যাম রয়েছে, আপনার টাকা তুলতে অনেক লেট হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে আর্জেন্ট খুব অল্প সময়ের মধ্যে টাকাগুলো তুলতে হচ্ছে, কিন্তু আপনি তুলতে পারতেছেন না। এবং যদি এটিএম বুথে লিমিট শেষ হয়ে যায় বা কোনো ডিস্টার্ব করে, নেটওয়ার্ক প্রবলেম করে, আপনি কিন্তু সেক্ষেত্রে এটিএম থেকে টাকা তুলতে পারতেছেন না। সো এক্ষেত্রে কিন্তু আপনার একটা সহজ সমাধান রয়েছে। আপনি কিন্তু এই ঝামেলাগুলো এড়িয়ে আপনি সরাসরি কিন্তু ব্যাংক থেকে মুহূর্তে টাকা তুলতে পারবেন QR code বা স্ক্যান কোডের মাধ্যমে। সো কিভাবে QR কোডের মাধ্যমে বা স্ক্যানারের মাধ্যমে আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন মুহূর্তেই, সে প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই হচ্ছে আপনাকে সেলফিন যে অ্যাপটি রয়েছে এটার মধ্যে চলে আসতে হবে। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটি অ্যাপস। ওকে, সো যাদের ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু এটা করতে পারবেন। যদি আপনার ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাপটি না থাকে তাহলে কিন্তু আপনি এই স্ক্যানারের মাধ্যমে কিন্তু টাকা তুলতে পারবেন না। সো যদি আপনার সেলফিন অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি অবশ্যই একটি সেলফিন অ্যাকাউন্ট খুলে নেবেন, আর যাদের রয়েছে তারা প্রসেসটি ফলো করুন। সো এখন হচ্ছে আপনি প্রথমে যেটা করবেন, এখান থেকে হচ্ছে কুইক পে নামে একটা অপশন পেয়ে যাবেন, এই যে নিচের দিকে একদমই মাঝখানে আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনি যেই ব্যাংক থেকে টাকা তুলতে চাচ্ছেন অথবা হচ্ছে যেই এটিএমে যাবেন আপনি, সেই এটিএমের মধ্যে কিন্তু একটা স্ক্যানার বা QR code কিন্তু থাকবে। যদি আপনি দেখতে না পান তাহলে সেখানে যেই একজন প্রতিনিধি রয়েছে যিনি হচ্ছে এই এটিএমে থাকে, অথবা হচ্ছে যদি ব্যাংক থেকে পাশাপাশি তাহলে আপনি ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তা থেকে জিজ্ঞেস করবেন এখানে ব্যাংকের QR code বা স্ক্যানার কোডটি কোন দিকে রয়েছে। সো আপনি হচ্ছে একটু খুঁজলেই কিন্তু পেয়ে যাবেন। এটিএম এর চারপাশে একটু দেখবেন ভিতরে বাহিরে, অথবা হচ্ছে ব্যাংকে প্রবেশের আগে অথবা হচ্ছে ব্যাংকে প্রবেশ করার পরে আপনি যদি দেখেন যে কোনো একটা ওয়ালের মধ্যে কিন্তু তাদের QR কোডটি তারা লাগিয়ে রেখেছে। সো তারপরে যদি আপনার কোনো ডাউট হয় সেটা আসল কিনা বা সেটাই কিনা, তাহলে আপনি কর্মকর্তা থেকে জিজ্ঞেস করলে কিন্তু আপনাকে তারা QR কোডটি দেখিয়ে দিবে। সো আমি হচ্ছে QR কোডটি পেয়ে গিয়েছি। QR কোডটি পাওয়ার পরে হচ্ছে আপনি এই যে ক্যামেরার মাঝখানে বরাবর ধরবেন, এই যে দেখতে পাচ্তেছেন ক্যামেরাতে স্ক্যান হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করার জন্য, টাকা ক্যাশ আউট করার জন্য কিন্তু অপশনটি চলে আসছে। সো এখন হচ্ছে এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন সেলফিন রয়েছে, মানে সেলফিনের মধ্যে এখন সেট আপ রয়েছে। যদি আপনি সেলফিন অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে চান, যদি আপনার সেলফিন অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে আপনি সেলফিন অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। সো আমার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে রয়েছে, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। সো আমার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আমি ব্যাংক অ্যাকাউন্টে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমি আমার ব্যাংকে একটু ক্লিক করে দেব। এই যে ক্লিক করে দিলাম, এখন হচ্ছে ব্যাংকে সেট আপ হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে যে দেখতে পাচ্ছেন এটা যার নামে রয়েছে বা যেই ব্যাংকের আন্ডারে রয়েছে সেই নেমটি কিন্তু এখানে প্রথমে দেখাবে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মার্চেন্ট অ্যাড্রেস, মানে সেটা কোন এটিএম বা কোন ব্যাংক সেটা কিন্তু এই যে এখানে উঠে যাবে, মানে আপনার ব্রাঞ্চটি, আপনার এটিএম যে নেমটি রয়েছে আপনি সেই নেমটি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন টার্মিনাল আইডি নামে একটি অপশন, এইখানে হচ্ছে একটি আইডি অটোমেটিক্যালি শো করবে, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না। এরপর হচ্ছে এই যে এখানে অ্যামাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি অ্যামাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি কত টাকা তুলতে চাচ্ছেন, কত হাজার টাকা, আপনি কিন্তু এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। যেমন আমি হচ্ছে এখানে 1000 টাকা তুলবো, 1000 টাকা লিখে দিলাম। টাকা লিখে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এখন আপনার সেলফিন অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে এখানে ক্লিক করে হচ্ছে আপনি আপনার পিনটি লিখে দিবেন। পিনটি দেওয়ার পরেই এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পে নামে একটি অপশন, এই পে এর মধ্যে আপনি ক্লিক করবেন। পে এর মধ্যে ক্লিক করার পরেই পরবর্তী অপশনে কিন্তু আপনাদেরকে একটু লোডিং করে নিয়ে আসবে। পরবর্তী অপশনে আসার পর এখানে আপনি সব কিছু দেখতে পাবেন। এরপর হচ্ছে নিচে থেকে একটি কনফার্ম পেয়ে যাবেন, এটির মধ্যে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরেই আপনার ফোনের মধ্যে একটি ওটিপি চলে আসবে, আপনি ওটিপিটা এখানের মধ্যে বসিয়ে দিবেন। ওটিপিটা বসার পর এখানে নিচে কনফার্ম পেয়ে যাবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার টাকাটি ব্যাংকে চলে যাবে। এই যে এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন এটা, এরপর হচ্ছে আপনার অ্যামাউন্টটি দেখতে পাবেন। তারপর হচ্ছে এখান থেকে ডেট দেখতে পাবেন। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাকা ফ্রিতে আপনি একদমই কিন্তু ট্রানজ্যাকশন করতে পারতেছেন, কোনো কিন্তু টাকা কাটতেছে না, কোনো ফি কাটতেছে না এইভাবে ফাটালে, ঠিক আছে। এখন হচ্ছে এই যে স্টেটমেন্টটি রয়েছে এটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরেই এটা হচ্ছে আপনি ব্যাংক কর্মকর্তাকে দেখাবেন, যেখান থেকে হচ্ছে ক্যাশ উইথড্র করা হয়, ঠিক আছে। সো আপনি এই ট্রানজ্যাকশন আইডি এবং হচ্ছে এই ডিটেলসটা যদি দেখান তাহলে আপনি কত টাকা ট্রান্সফার করেছেন সেটা আপনার অ্যাকাউন্ট চেক করে তারা কিন্তু আপনাকে টাকাটা ক্যাশে বুঝিয়ে দিবে। সো আশা করছি বন্ধুরা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনি কিভাবে চেক ছাড়া এবং হচ্ছে এটিএম বুথে যদি জ্যাম থাকে বা কোনো সমস্যা হয় তাহলে আপনি এই QR code বা স্ক্যানার দিয়ে ব্যাংক থেকে টাকা তুলবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।